এ দীপালি, এত বেলা হয়েছে তাও ডেকে দিস নাই? চা জলে তাড়াতাড়ি বাদ দড়ে দিয়া পাঠাইস, আর মুই দোলা বাড়ি কেন?
যাও যাও তোমরা যাও।
বাউ রে বাউ, বেলাটা কি হয় না, দশটা বাজে,
মানে বাপটা সকাল বাড়ি মরেছে রে।
তাড়াতাড়ি চা ধরি আইসে এক দোলা। আরে এত বেলা হচ্ছে, এলাও কি চা আনেছে বাউটা?
বাউরে বাউ, চা হয়ে গেছে।
মার বঞ্চ মার মারানি।
মরাটা এলাও গেম খেলাতে রে, উঠ তাড়াতাড়ি উঠ, তোর বাপুক নিয়ে দেখ চা।
হট, তুই যাওয়ার বাসিন্দা বারবার খালি মোক কইছিস, মুই যাওয়ার বাইন নম।
গাবুর মুড়া এলে নিগি যা করে যায় মরিস মর না।
দে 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 দিয়ে আইসি দে দে।
এটা আমার জারুয়া বেটা রে, অজন্মা একটা জন্ম দিছু।
কোন বোকাচোদা দাঁড়িয়ে কেন থুইছে রে? হট, আগত খৈনি খাম তারপরে চা নিকিরি মরি মরতে মরুক বতিলে বতুক, মোর কিছু করার নেই। মরুক বা রাখে মরুক।
এলাও কি চা আনেছে, না খায় কি এত বেলা নাঙল টানা যায়?
এ সানচু রে
বাউ চা আনিছি, দোষ যাছো ধরি আসি লবেলা, আরো চা খান ধরি উল্টি পড়ি গেল।
শালার বেটা বাড়ি আয় আগত, শালার বেটা বাড়ি আয় আগত।
যা আগত বাড়ি যাও, তো গেলাই ঠান্ডা করিম।
হট, বালে বালে মোবাইল নম বালে বাড়ি বালে হট হট বাল হট বালে বালে কই না
যা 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 যাবো তা যা, চলে যা বাড়ি যা, আর খবরদার আসিব না, অতি যাইয়া মরিস।
Hot
Who are you challenge?
Hot, ভাঙি ফাটা ভুল বাল ইংরেজি মোক কথা কই না তো মোবাইল কথা কই না।
যে ইংলিশটা জানিস মনে হয় যে বোধহয় সরকারি চাকরিটা করিস। বাঙি ভসরে দিছি,
হট, মু তো বালে বাড়ি না মুসলি কেন।
বাউ যাই না, বাউ যাই না,
যাক বলে চেহারা।
বাউ যাই না, বাউ যাই না।
এ হেল্পার, ইট নিয়ে ইট ইট। আরে কি দুখান দুখান করে ইট আনিছিস, বাজা খাওয়ার নাহান করি তো মুখ দেখি কি পয়সা দিবে?
আনুসো আনুসো নস
কিরে কোথায় গেল ইট আন, ইট আন।
আনুসো আনুসো। শালার বাড়িতে ঠিক রে, এলে বেকার কেলা আসিন রে, খালি ভোরে বাড়ি পালাম দিন পাল পালের কাজ।
হ্যাঁ, আর তুই আরো দুখান দুখান করে ইট আনি ধরলো।
ওরে বাপ, হইটা কাবে রে? হয় গেল গেল খাটা, তুই বলে জীবনে আসিন নস বাড়ি। ওরে বাপ, কেলা সব মেডিকেল বিড়া বাড়ি থেকে তুই না কষিত বলে জীবনে আসিবার নহ। এই একলা কুপুত্রক ধরিয়া মোর জ্বালা যন্ত্রণায় সার। একলাই বুড়েরই বসত খাটিম তো একলাই খাম মুই। বিড়া বাড়ি থেকে আরো করে যা যা।
মুই একা টেলা যাবার না, আমার ভুলে গেছে। বাড়ি দিলে কাজ করি ওইলা কাজে করে দি, মুই একা টেলা যাবার না।
ওট বাড়িতে যত কাজ এ বাড়িত করলে আমার খায় খায়। চার বিঘা বাগান নইলে ঝুল ঢাল কাটিবার আছে, ধাল্লা টানিবার আছে, ডাঙেবার আছে, আর তুই এই কেলা গেল মনে লাগে? এলা সুস্থ জান্দাই বাড়িত কাজ করে, বাজার টাজারও বেড়া, মুই একটা মানসি সামলেবার পারো, কায় খায় আমার। হ্যাঁ যা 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 বাড়ি যা। কেলা খাটি ফাটিল গার আর বাল পাকিয়া হল তাম মাত্তার।
তাল দিয়া দিল,
বাউ গোড়াই বাইগুন খানে ছিড়াবো, কালি বল ধূপগুড়ি হাট নিকিবার নাকিবে।
সময়টা আসুক তালটা পাবো। বাগল্লা আনে বাগল্লা করেছেন বাবু।
ওই বাইগোল্লা বেড়া খানে গড়ত তো আর খেতেটা গড়ুক দেখ।
মোবাইলটা বন্ধ করেছে কোন করে যে কথাটা কও দেখো তো কইয়া কি হয়। কেলা যাওয়ার সময় মোবাইলটা বন্ধ করুন, টাকাটা দিয়ে কেন মোবাইলটা ছুটি করো।
হ্যাঁ তোর মোবাইলটা বন্ধ তুই মোক কি কইয়া দিছি কেলা যাবার সময়?
মুই কি করিম, টাকা নাই।
চেংড়া বোধ আগের থেকে বোধ অনেক ভালো হল। নিগা মোবাইলের পয়সা, চেংড়া মাসির মোবাইল না হলেও হয় না বাড়িত। নিগা কাটতে মোবাইল বন্ধক থুসিত, এই পয়সা দিনও মোবাইল বাড়ি শুনি আইসে, বাড়ির কাজকর্ম সবে ঠিক স্থান দাও।
মার বোকাচোদা।
আরে বাউ, তুই তো আরো মোবাইল টিপিবার ধরছিস, তুই তো আগের মতন আরো মতনই হলো। গরু বাছুরলা কতক্ষণ হবে? সাতটা বাজে রাতির। মুই ডাঙা ডাঙি কিচ্ছু করির নহ, মোবাইল বন্ধক দিছি, ছুটি করির পয়সা দিনু, আরো তোর ওই ওই আগের মতন অভিনয় শুরু। তুই বিড়া বাড়ি থেকে।
বেশি প্যাকার প্যাকার করিস না, তোকে এলা বাড়িতে ধাক্কা নিকলি দিম এলা, ঠিক না ফর্ম দুস।
ওরে বাপ, তোর এত বড় কথা, মো ঘাত ধাক্কা দিয়ে নিকলি দিব। মা বড়াই হইছেন একটা। ওরে বাপ, তোমার মরে জায়গা সম্পদ তোমরাই হইছেন রাজা।
এই বালের বুড়োটা এত নাটক, মোর বাল না।
ওরে বাপ।
হে প্রভু, হে হরি রাম।
হে প্রভু, বাবা।